Hello, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে স্বাগত। আজ হচ্ছে ভাইয়ের বৌভাত, তো সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে আমাদের হবে একটা বুদ্ধের পুজো সংঘদান, তো সেই উপলক্ষে আমরা রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা আমাদের হল রুমে। তো তোমরা চলো আমাদের সাথে আর ব্লগটা দেখতে থাকো। তো চলো, আমরা সবাই রেডি, এখন আমরা বেরিয়ে পড়ছি,
যাদেরকে যাদেরকে দিদি ডাকে তো দিদি ডাকবে, বুঝলি না, প্রথম থেকে গন্ডগোল হয়ে যাবে। দিদি সর্দি রাখবে, সর্দি রাখবে, সর্দি।
আমরা হল রুমে চলে যাচ্ছি। তো চলো আমাদের সাথে। পৌঁছে গেছি পরের গাড়িতে, এই গাড়িতে। এই যে আমরা চলে এসেছি হলে। এই যে আমাদের হলটা এরকম। এখন সব আয়োজন হচ্ছে, সবকিছু সাজানো হচ্ছে, সব সঙ্গদান হবে, তো সব সাজানো হচ্ছে।
কি বলছে? কই?
এখন আমাদের অনুষ্ঠান মানে সকালের যা যা কাজ সেগুলো হচ্ছে। ভিক্ষুগণ লাঞ্চ করছেন আর আমরা এখন বসে আছি, সবাই বসে আছি আমরা এখন। আর সব মানে টিভিতে সব দেখছি, গায়ে হলুদের সমস্ত প্রোগ্রামগুলো দেখছি। এখন ভিক্ষুগণরা আহার করে এসে
এদিকে দেখুন, এদিকে দেখুন।
আমাদের বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গদান আর অষ্টপুরস্কার দান সম্পূর্ণ হয়ে গেছে। এখন ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখো আর কেমন লাগছে অবশ্যই বলো। এখন হচ্ছে ফটোশ্যুট। এই সুন্দর সুন্দর মেমোরিগুলিকে মেমোরেবল করে রাখার জন্য তার ব্যবস্থাপনা, তাই আমরাও যোগদান দিচ্ছি। খুব ভালো লাগছে আর খুব সুন্দরভাবে অনুষ্ঠানগুলো সম্পন্ন হচ্ছে।
এই তাহলে আমরা কিন্তু দায়িত্ব নিইনি, যে নিয়ে নিয়েছে।
সকালের সমস্ত অনুষ্ঠান শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ। আমরা খাওয়া দাওয়া করে সবাই বাড়ি চলে যাব। আবার বিকেলে তো আসতে হবে রেডি হয়ে বৌভাতের জন্য, মানে reception এর জন্য। তাই চলো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়াগুলি খুব খুব টেস্টি হয়েছিল।
আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বৌভাতে। আজকের লুক সব মেসি হয়ে পড়ে আছে। আজকের লুক কেমন লাগছে অবশ্যই বলো।
চলে আসলাম আলিপুর ধনধান্য অডিটোরিয়ামে। সেখানে আমাদের reception এর জন্য হল বুক করা হয়েছিল। তো চলো তোমরা আমাদের সাথে। আর সত্যি অডিটোরিয়ামটার কথা না বললেই নয়, এত সুন্দরভাবে সাজানো গোছানো, খুব ভালো লেগেছে আমাদের।
একে একে হ্যাঁ হবে, চলে আসো, এই আসো।
কি ব্যাগ দেখো, এরকম করে এরকম হলে চলে এসছে।
বুঝতে পারছি না, চলছে ওখানে না।
তোমরা দেখতেই পাচ্ছ reception party একদম জমে গেছে, নাচ গান শুরু হয়ে গেছে অলরেডি। আমরা আসতে দেরি করেছি। তো চলো এবার একটু তোমাদের নতুন বউকে আর নতুন বরকে দেখাই তাদের কেমন লাগছে। দেখো খুব সুন্দর লাগছে ওদের, দারুণ লাগছে। চলে আসলাম একটু বিকালে স্ন্যাক্স খেতে, অনেক খিদেও পেয়ে গেছিলো। তো নিয়ে নিচ্ছি মোমো আর বেবিকর্ন, খুব টেস্টি ছিল। তো আমি নিয়ে নিচ্ছি, আর মিস্টার বড়ুয়াও নেবে, আর নিচ্ছে আমার মামার ছেলে আর ছেলের বউ।
ইনি হচ্ছে আমার ছোট মামা। দেখো মানে এত দারুণ মিউজিক বাজছিল আর কত সুন্দর ডান্স করছে, দেখো কাউকে ধরে রাখা যাচ্ছে না। প্রত্যেকটা মানুষ ডান্স করেছে ভাইয়ের বিয়েতে, সবাই খুব এনজয় করেছে। দেখো তোমরা আমার মামার নাচটা, আর আমরা সবাই মামার তালে তালে নাচ করছি। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
মিস্টার বড়ুয়া আর আমার দাদার ডান্স দেখো, পুরো কাঁপিয়ে দিচ্ছে। ওরে বাবা, এত ডান্স করছে সবাই, আমরা খুব এনজয় করছি।
আসল গান দিলে ইউটিউব কপিরাইট দিয়ে দেবে, তাই তোমাদেরকে গানগুলো পুরোপুরি দিতে পারছি না, এমনি মিউজিক দিয়েই তোমাদের আমি নাচগুলো দেখাচ্ছি।
আজ আমরা সবাই বন্ধু হয়ে গেছি, ভাইয়ের বউরা, মামি, বোন, দাদারা সবাই বন্ধু হয়ে যাচ্ছে। সবাই মিলে আমরা খুব ডান্স করছি, খুব এনজয় করছি। তোমরা দেখো।
আর এই দেখো আমার ছোট ভাইয়ের ছেলে মেয়ে, এরা যে কি এনজয় করেছে তোমাদের কি বলবো। সারা হল খালি ঘুরে ঘুরে বেরিয়েছে আর কি ডান্স করেছে দেখো। ওরা ওদেরকে কাউকে লাগছে না, ওরা নিজেরাই ঘুরে বেড়াচ্ছে। আর এই হলো আমার বৌদি, সবাই এখন টায়ার্ড হয়ে গেছে ডান্স করতে করতে, সবাই আমরা এখন রেস্ট করছি, সবাই বসে পড়েছি, আবার ডান্স করব, এই করছি আমরা। মানে যতটা পেরেছি আমরা ডান্স করেছি। আর এই ডান্স করে আমাদের মনে হয় এক কেজি দু কেজি ওয়েট কমেই গেছে, এত ডান্স করেছি আমরা। ইনি হলেন আমার বড় ভাইয়ের বউয়ের মা, কি মিষ্টি লাগছে দেখো, খুব সুন্দর লাগছে ওনাকে। আমাকে তাকিয়ে আছে, আমার সঙ্গে গল্প করছে। এই যে এখন সব কন্যাযাত্রীরা চলে এসছে, তো তারা সব এক একে করে তাদের বাড়ির মেয়ের কাছে যাচ্ছে। এখন আমি আমার মায়ের পাশে বসে আছি, এদিকে ভাইয়ের বউ বসে আছে, পিসতুতো ভাইয়ের বউ, মামা আছে সঙ্গে, সব গল্প করছি আমরা সবাই। কতদিন পর সবার সঙ্গে আলাপ হয়েছে, দেখা হয়েছে, সবাই গল্প করছি। মিস্টার বড়ুয়া বসে আছে, মানে কত গল্প করছি, এদিকে সবাইকে তাকাচ্ছি। আবার এখানে দেখো আবার আমরা ডান্স করতে চলে এসেছি, আমাদেরকে বসতে দিচ্ছে না, সবাই টেনে টেনে নিয়ে ডান্স করাচ্ছে, মানে আর ডান্স কর চল এই বলছে খালি। দেখো আমরা সবাই আবার ডান্স করতে চলে এসেছি।
আমরা সবাই ডান্স করছি, তার সাথে সাথে নতুন বউকে আমরা নিয়ে আসলাম ডান্স করার জন্য। ও এখন আমাদের সঙ্গে সঙ্গ দিয়ে ডান্স করছে, দেখতে পারলে তোমরা? দেখো ও খুব এনজয় করছে। এই দেখো নতুন শাশুড়ি মাকেও ছাড়িনি, উনিও ডান্স করতে চলে এসেছেন আমাদের সঙ্গে, মানে আমার কাকিমাও চলে এসেছে ডান্স করতে। দেখো কত এনজয় করছি আমরা।
আমরা এত এনজয় করছি কি বলবো, ব্লগিং আর হচ্ছেই না, তাও করছি। আর আজকে আমার আউটফিটটা কেমন লেগেছে অবশ্যই বলবে। আর আমার একটা অর্নামেন্ট হারিয়ে গেছে, কি বলবো, আমার খুঁজতে খুঁজতে এত দেরি হয়ে যাচ্ছে, আর আমি মানে লেট হয়ে গেছে আমার। এখন সবাই গেস্টরা খাওয়া দাওয়া করছে, এখনো পুরো ভিড়, পুরো ভিড়। আজকে ব্লগটা ঠিক মতো করতেও পারিনি।
reception এ সব প্রোগ্রাম শেষ করে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর খাওয়া দাওয়া খুব দারুণ হয়েছিল। আর reception যাওয়ার আগে আমি আর মিস্টার বড়ুয়া মিলে এই ভাইয়ের এই ফুলশয্যাটা আমরা সাজিয়েছিলাম ফুল দিয়ে। কীরকম হয়েছে তোমরা বলবে অবশ্যই। মানে যাওয়ার আগে কি তাড়াহুড়ো করে আমরা এটা সাজিয়েছিলাম কি বলবো, কিন্তু আমাদের তো খুব ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই বলবে। আর ভাইয়ের এই বিয়েতে আমরা এত এনজয় করেছি না, আর এই এনজয়ের মধ্যে দিয়ে আমরা পরিবারের সকলের সাথে এতটা আমরা মনের কাছে চলে গেছি না, আমরা মানে খুব এনজয় করেছি। আর সবার সঙ্গে সবার সম্পর্কে একটা না আরো গভীর টান হয়ে গেছে, এরকমই যেন থাকে, এটাই আশা করি।
হ্যালো বন্ধুরা, বাড়ি এসে গেছি, reception কমপ্লিট, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া খুব ভালো ছিল, reception টা খুব ভালো গেছে। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন আরেকটা ব্লগ নিয়ে আসবো, ততক্ষণ tata, bye bye, good night.